দাঁতের পাথর বা ডেন্টাল ক্যালকুলাস আপনার সুস্থ দাঁতকে নড়িয়ে দিতে পারে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে দাঁতের ছবিটি দেখতে পাচ্ছেন, উপরে একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে এই যে মাড়িটি এখন এখানে রয়েছে, এই মাড়িটি একটা সময় দাঁতের এখানে ছিল, কিন্তু এই ক্যালকুলাস বা পাথর জমার কারণে মাড়িটা ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। আর এমনটিই হয়ে থাকে, উপরের দাঁতের মাড়ি উপরের দিকে উঠে যায় এবং নিচের দাঁতের মাড়ি নিচের দিকে নেমে আসে। আর এভাবে নেমে আসার কারণে সে দাঁতটি দুর্বল হয়ে নড়ে যায়। ভিউয়ার্স, যাদের এ ধরনের সমস্যা রয়েছে, মাড়িতে প্রচুর পরিমাণে পাথর রয়েছে, তারা ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত স্কেলিং বা ওয়াশ করিয়ে নেবেন। যত বেশি দেরি করবেন ততই বেশি এই ক্যালকুলাসের পরিমাণ বাড়তে থাকবে এবং এক পর্যায়ে মাড়ি নিচে নেমে গিয়ে আপনার সে দাঁতটি নড়ে যেতে পারে। তাই এই ক্যালকুলাস বা পাথর থেকে সাবধান হন। আর যাদের এ ধরনের সমস্যা রয়েছে, আপনারা ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁতগুলা স্কেলিং করিয়ে নেবেন, তাহলে এ ধরনের সমস্যা এড়ানো সম্ভব।